আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Normanal। এটি হচ্ছে ট্যাবলেট জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ডায়োসমিন 450 mg এবং হেসপেরিডিন 50 mg। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Normanal এই ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে পাইলস রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পায়ে শিরার ঘাটতি, গাঠনিক এবং কার্যকারিতার সমস্যা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পা ভারী মনে হওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি ব্যথা দূর করতেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে থাকে। লাস্টে যে কাজটি করে সেটি হচ্ছে রাত্রিকালীন সংকোচনজনিত ব্যথা দূর করতে কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কাজ করে থাকে। এখন আসুন যে এই Normanal এই ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি, সেটি হচ্ছে একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একটি এবং রাতে একটি, খাবারের পরে ওষুধটিকে সেবন করতে হবে। আর Normanal এই ট্যাবলেটটির প্রতি যদি কোনো রোগীর অত্যন্ত সংবেদনশীলতা থেকে থাকে তাহলে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় পাকস্থলীর অস্বস্তি হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, ক্ষুধা মন্দা হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যে সকল রোগীদের যকৃৎ এবং বৃক্কের মারাত্মক সমস্যা আছে তাদের ক্ষেত্রে ওষুধটির মাত্রা কমানো হতে পারে। আর গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে দেখা যায় গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ওষুধটির ক্ষতির কোনো লক্ষণ এখন পর্যন্ত জানা যায়নি। আর স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধ চলাকালীন তার বাচ্চাদেরকে তার দুগ্ধপান করানো থেকে বিরত থাকতে হবে। আর এই Normanal এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলেই কিন্তু সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 9 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।